কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে, এবার দেবো জলটা। নলেন গুড়ের পায়েস বানাচ্ছি, একটু পায়েস খেতে ইচ্ছে করছে।
দেখো বাইরের ওয়েদারটা দেখো, মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ। আজকে রথ, রথের দিন তো বৃষ্টি হয়। গুরুম গুরুম করছে, এতক্ষণ বৃষ্টিই হচ্ছিল, দেখো না মাটি পুরো ভেজা। চলো রাখছি। হ্যালো, গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope ভালো আছি, সুস্থ আছো। ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে আবার। আমি জামা কাপড়গুলো সারাদিনে মানে কতবার যে বাইরে দিয়ে আর ভেতরে ঢোকাই, এখন আবার মেলে আসলাম, দেখো অন্ধকার হয়ে গেল। গান হচ্ছে, জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা। সোজা রথ আজকে। তো রথযাত্রার আন্তরিকভাবে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, আনন্দ করো তোমরা সকলে মিলে। আর দরজা খুলে আরেকজন মনে হচ্ছে বেরিয়ে আসছে। তো আমি রথে যাই না জেনারেলি, ভিড়, ভিড়ের জন্য আমি যাই না, বহু বছর যাই না, কত বছর যাই না আমার খেয়ালও পড়ে না। ছোটোবেলাতে সেই যেতাম, তারপর থেকে রথের মেলায় বাড়িতে বাপের বাড়িতে যেতেও দিত না, বোঝোই ভিড়ের মধ্যে যা হয় আর কি, সেই জন্য আর বিয়ের পরেও অ্যালাউ ছিল না, সেই জন্য যেতাম না, রথের মেলায় যাওয়া হতো না। আর ইচ্ছেটাও মরে গেছে, রথের মেলায় যেতে ইচ্ছে করে না। আজকে সারাদিন তোমরা আনন্দ করো, পাঁপড় ভাজা খাও, জিলেপি খাও, কলা খাও, কাঁঠাল খাও। কাঁঠাল হচ্ছে জগন্নাথ দেবের প্রিয় ফল। তো ঠিক আছে, সাথে থাকো, রান্না তো করতেই হবে, না খেয়ে তো থাকতে পারবো না, সাথে থাকো। আর চলো টাটা, বাই।
কিচেনে চলে আসলাম, করব রান্না। তো আজকে করব পাবদা মাছ আর আমার বাগানের দুধমান কচু, চিংড়ি মাছ দিয়ে লাল শাক, আর করব পায়েস। ভীষণ পায়েস খেতে ইচ্ছা করছিল, পায়েস করব, নলেন গুড় দিয়ে করব। আর কি, আর রাতে খাবো Maggie, Maggie টাও করব। তো এই হচ্ছে আজকের মেনু, বলে দিলাম তোমাদেরকে। আমার দিনটা জানো তো খুব একটা ভালো কাটলো না এই সপ্তাহ কি গত সপ্তাহ থেকে আমার সময়টা খারাপ কাটছে। হসপিটালে যাব বলে গত সপ্তাহে মঙ্গলবার দিন বেরোলাম, চশমাটা খুললাম, হাতে নিলাম, দেখলাম পুরো চুরচুর হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, আমার প্রোগ্রেসিভ গ্লাস চশমা বানাতে গেলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয়, বুঝতেই পারছো অতগুলো টাকা একসাথে বের করা। তারপর তো চোখের ডাক্তার দেখানো একটা বিরাট সমস্যার ব্যাপার। তাও একজনকে বলে এসেছি যদি সম্ভব হয় এই সপ্তাহে আবার চোখের ডাক্তার দেখাবো। একটা চশমা তো বানাতে দিয়ে এসেছিলাম, কিন্তু পাওয়ারটা আমার মনে হচ্ছে একটু প্রবলেম করেছে, ডান চোখে আমার একটু প্রবলেম হচ্ছে, হয়তো আগামীকাল আবার যেতে হবে। সব থেকে বড় কথা, আজকে হচ্ছে শনিবার, আজ আমার একটা accident হয়েছে। হ্যাঁ, ছোটোখাটোই accident, তবে আমি তিরিশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, কোনো দিনও আজ পর্যন্ত accident করিনি। এই প্রথমবার এভাবে আমি পড়ে গেলাম। আমার সময় খারাপ কাটছে এই জন্যই বললাম। হাতে পায়ে মানে হাঁটুতে খুব চোট লেগেছে এবং লেফট সাইডটায় পুরো ব্যথা করছে। চারিদিক থেকে তো পুরো লোকজন ছুটে চলে এসেছিল। আর এদিকে দেখো পাবদা মাছটা আমার হয়েও গেল। পাবদা মাছ আমি তেল ঝাল করবো ভেবেছিলাম, কিন্তু আমার ম্যাক্সিমাম সময় এই বড়ি বেগুন দিয়ে পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। প্লেন কাঁচা লঙ্কা বাটা দিই আর দিই ধনে পাতা, আর লাস্টে একটু কাঁচা তেল ছড়িয়ে দিই, ব্যাস। এটা আমার খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতে। তো যেটা বলছিলাম, হসপিটালে চারিদিক থেকে লোকজন ছুটে এসছে, আমাকে তো সেই জোর করেই নিয়ে গেল।
আউটডোরে ডক্টর দেখানোর জন্য। আমি বললাম না যাবো না, বলছে না বুঝতে পারবেন না কোথায় ব্যথা লেগেছে। তারপর তো তারাই সব কিছু করে ডক্টর দেখানো হলো। আমাকে বললো যান ড্রেসিং রুমে ড্রেসিং করতে। আমি তো যাইনি, আমি বললাম না না আমি বাড়ি চলে যাব। বাড়িতে এসে আইস দিলাম, আর হাতে ফাতে হাঁটুতে পুরো ছড়ে গেছে, ওষুধপত্র লাগালাম। আর এদিকে দেখো না, আমি বাগানে গেছিলাম কাজ করতে, একজন এসেছিলো কাঁঠাল, পাকা কাঁঠাল খাবে বলে পেরে দেওয়ার জন্য। সেই কাঁঠাল দেওয়ার পর বা পেছনে আমি ওই পাতা ফাতা সব ঝাড় দিচ্ছি, রোজকার যেমন ঝাড় দেওয়া হয়, ওই টাইমে না পেছনের গেটটা আমি ভেজিয়ে দিয়েই করি, আর ব্যাস বেরিয়ে গেল ক্যান্ডি জিমি। ক্যান্ডি বেরিয়ে এমন লাফালাফি শুরু করে দিল যে ওর পাটা কেটে গেল। ঘরে তো দুটোকে ঢোকালাম, দেখছি ক্যান্ডির রক্তই বন্ধ হচ্ছে না পা থেকে। আমি পুরো ঘাবড়ে গেছিলাম। তারপরে মার একটা কথা মনে পড়ে গেল যে খুব ব্লিডিং হলে চুন চেপে দিতে হয়, আমি নিজের ক্ষেত্রেও করি। তারপর ক্যান্ডিকে চুন চেপে ধরে রাখাতে সেই ব্লাডটা কমলো। কথায় আছে life is so unpredictable, কথাটা ভীষণ সত্যি।
দেখো দুধমান কচুগুলো সিদ্ধ করে নিচ্ছি, অনেকখানি হয়েছে আমার গাছের দুধমান কচু। আমি এর আগে তোমাদের একবার দেখিয়েছিলাম, অনেকগুলো বেশ প্রায় আট নটা এরকম কচু আমি মাটি খুঁড়ে বার করেছিলাম, বছরে একবারই বার করি। তো ওই পুরোটা কেটেছি দেখেছো, এক কড়াই হয়েছে। এবার এটা একটুখানি সিদ্ধ করতে হবে, নুন দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাক, তারপর রাঁধবো চিংড়ি মাছ দিয়ে। দেখো বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। চিংড়ি মাছগুলো একদম দু তিন মিনিট একটুখানি হালকা নাড়াচাড়া করে কচুটা দিয়ে দেবো। কচুটা তেলে ভাজতে হবে না তো খেতে ভালো লাগবে না। সর্ষের তেল দিয়েছি একটু বেশি করে। দেখো আমি কচুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়েছি, এটা ভাজা হোক। আরেকদিকে ফ্রাই প্যানে সর্ষের তেল আরও বেশি কিছুটা দিয়ে তার মধ্যে আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। টমেটো থাকলে টমেটো দেবো, না থাকলে দেবো না। ব্যাস দিয়ে মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে একসাথে কষাবো। আলু আছে, আলুটাও ভাজতে হবে। দেখো বন্ধুরা, আবার তেল দিলাম, তেলের মধ্যে রসুন পেঁয়াজ আর নুন দিয়ে দিলাম। এবার এটা একটু নরম হলে আলু কেটে রেখেছি, জলে ভেজানো আছে, ওই আলুটা দিয়ে ভালো করে ভেজে মশলা দিয়ে দেবো। আদা বাটা, কাশ্মীরি মির্চ, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। দিয়ে একসাথে কচুর সাথে কষিয়ে নেবো, হয়ে গেল। আর একসাথে করতে পারতাম, এই দেখো এতটা কচু কড়াই উপচে যেত, সেই জন্য আলাদাভাবে করলাম যাতে মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়। দেখো সব মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দেবো। কাঁচা লঙ্কা বাটাটা না একটু দেরি করে দেবো, ফ্লেভারটা খুব ভালো আসে।
এই ঠিক আছি এই খারাপ, মানে আজ ঠিক আছি, আগামীকাল ঘুম থেকে ওঠার পর কী হবে সেটা কেউই জানে না। আজকের দিনটা আমার এভাবেই কাটলো। আজকে শনিবার, মানে এত খারাপ কাটলো। আজকেই আমি যেতে পারতাম মার্কেটে, গেলাম না, কারণ আমি জানি আবার গাড়ি নিয়ে বেরোবো, আবার কিছু যদি হয়, সেই জন্য আজকে আর বেরোলাম না। কালকে চশমাটা নিয়ে একবার যাবো, পাওয়ারটা একবার চেক করাবো, কারণ ডান চোখে আমার দেখতে অসুবিধা হচ্ছে। এতগুলো টাকা দিয়ে চশমা বানানোর পর যদি সেটা প্রবলেম হয়, বুঝতেই পারো কীরকম লাগে।
এ দেখো দুধমান কচু চিংড়ি মাছ দিয়ে যে করলাম, কেমন লাগছে বলো। আর খেতে ভীষণ টেস্ট হয়েছে, আমি খেয়ে দেখেছি একটা বাটিতে করে নিয়ে, লোভ সামলাতে পারলাম না। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
কেমন লাগলো জানিও। নলেন গুড়ের পায়েস বানাচ্ছি, একটু পায়েস খেতে ইচ্ছে করছে। এখন দেবো হচ্ছে মিল্ক পাউডার, একটু গুলে রেখেছি। এই মিল্ক পাউডারটা দিলে বেশ সুন্দর টেস্টটা হয়। এই যে এটা দেবো আর গুড়টা দিয়ে বন্ধ করে দেবো। দেখো পায়েসটা হয়ে গেছে, লোডশেডিং হয়ে গেছিলো ঝড় বৃষ্টিতে, সেই জন্য দেখাতে পারিনি। নলেন গুড়ের তো সেই জন্য খুব মানে গাঢ় সেই লালচে রঙের হবে না, কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয় নলেন গুড়ের পায়েসের। এবার খেয়ে দেখি। দেখো রাতে Dinner হবে আজকে আমার Maggie রেডি হয়ে গেছে। পেঁয়াজ রসুন আলু একটু দিয়েছি, টমেটো আর ডিম, একটা ডিম, ব্যাস এটা দিয়েই হবে আজকে আমার Dinner কমপ্লিট হয়ে গেছে। এবার নিয়ে বসবো আর কি। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো চশমাটা আমার ভেঙে গেছিলো, এই ফ্রেমটা বানিয়ে নিয়ে আসলাম। এটা রাফ ইউজের জন্যই করলাম, আবার ডাক্তার দেখিয়ে তারপর আবার পাওয়ার নিয়ে আবার নতুন একটা চশমা বানাবো। ওটা অবশ্যই রিমলেস, আমার রিমলেস ছাড়া পরতে ভালো লাগে না, কিন্তু কী করবো রাফ ইউজের জন্য আমার এটা দরকার। আমার চব্বিশ ঘন্টা চশমা পরতে হয়, ঘুম থেকে উঠেই চশমা পরতে হয়, কারণ দুটো চোখে আমার এত বড় আঘাত রয়েছে যে সেটা না হয় কোনো একদিন বলবো আঘাতটা কিভাবে লেগেছে, শুনলে অবাক হয়ে যাবে তোমরা। তো চোখের অবস্থা আমার খুব খারাপ। ঠিক আছে চলো, এই যে দেখলেই তোমরা আমি Maggie বানাচ্ছিলাম, নিয়ে আসলাম। স্টিলের বাটিতে নিয়েছি যাতে অনেকক্ষণ গরম থাকে, প্লেটে নিলে ছড়ানো থাকে তো ঠান্ডা হয়ে যায়, আর চাউমিন Maggie ঠান্ডা খাওয়া যায় না। একটুখানি মুখে দিয়ে দেখি কেমন লাগছে। সস নিতে হবে। আহা দারুণ। মশলা বেশি করে দিয়েছি, দু প্যাকেট মশলা দিয়েছি, এক প্যাকেট Maggie ছিল তো ওর মধ্যে দু প্যাকেট মশলা দিয়েছি। আমি দু প্যাকেট দিয়েই বানাই, খেতে ভালো লাগে, মশলাটারই তো টেস্ট আর কি বলো। ঠিক আছে আজকের মতো এখানেই শেষ করছি, আসবো নতুন কোনো Blog নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।